দল এবং আদর্শগত জামাত ইসলামের ব্যাপারে আমাদের বক্তব্য পরিষ্কার আমি ইতিপূর্বেও একাধিক বক্তব্যে জামাত ইসলামের প্রতি দুটি বিষয়ে আমার ব্যর্থহীন বক্তব্য রেখেছি এবং তাদের প্রতি আহ্বানও রেখেছি সেটিকে তারা যেভাবে গ্রহণ করুক সেটিকে তারা ভালোভাবেও গ্রহণ করতে পারে অথবা কেউ কেউ দেখেছি আমার সেই বক্তব্যের সমালোচনাও করেছে আমার সেই বক্তব্যটি শুধুমাত্র নাসিহার জায়গা থেকে জামাতে ইসলামের প্রতি কল্যাণকামিতার জায়গা থেকে আমরা বলি যে তারা তাদের দুটি বিষয় যদি সুন্দরভাবে তাদের অবস্থানকে আরেকটু এবং আরো মতামতের দিকে তারা আসতে পারে তাহলে আমরা আশা করবো তাদের দ্বারাও আরো বড় কাজ হবে তার মধ্যে একটি হল মরণ মদুদি সাহেবের যে সকল চিন্তা এবং তার যে সকল দর্শনগুলো তার যে সকল বক্তব্যগুলো উপমহাদেশের হাক্কানি আলামের সাথে মত পার্থক্যপূর্ণ রয়েছে এবং মৌলামজিদি সাহেবের যে বক্তব্যগুলোকে আলেম কোরআন সুন্নার দৃষ্টিতে তারা সেটাকে সঠিক নয় বলে ব্যক্ত করেছেন তার সেই ভুল বক্তব্যগুলো থেকে তার সেই ভুল আকিদাগুলো থেকে তার সেই ভুল দর্শনগুলো থেকে জামাতে ইসলাম যদি নিজেদেরকে স্পষ্টভাবে তার সম্পর্কচ্যুত ঘোষণা করে অথবা সেই ভুল বক্তব্যগুলোকে যদি প্রত্যাখ্যান করে তাহলে আমি মনে করি যে বাংলাদেশের আলেম সমাজ জামাতে ইসলাম সম্পর্কে তাদের যে নেতিবাচক অবস্থান সেটিও পুনর্মূল্যায়িত হবে এবং সাথে তাদের যে মত রয়েছে সেই একটি এই ক্ষেত্র তৈরি হবে সেই সঙ্গে জামাতে ইসলামের দলগতভাবে বিশেষ করে বাংলাদেশ জামাতি ইসলামের দলগতভাবে উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় যে তাদের যে ভূমিকা সেই ভূমিকা বিষয়েও তাদের দলীয় সুস্পষ্ট কোনো একটি দিক নির্দেশনা যদি তাদের নেতাকর্মীদের সম্মুখে আসে তাহলে সেটিও বাংলাদেশের তাদের রাজনৈতিক রাজনীতির জন্য অনুকূল হবে তাদের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে একাত্তরের ভূমিকাগত ভূমিকার দিক থেকে দলগতভাবে তাহলে সেটিও জাতির সামনে তারা যদি দুঃখ প্রকাশ করে নেয় তাহলে তাদের সেই অধ্যায়টিও সমাপ্ত হতে পারে